বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায় এখন, আর পাকা আমের মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে পাকা আমের মজাদার একটি আইসক্রিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন, এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি, আর আমগুলো এরকম পাকা ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা নাইফের সাহায্যে আমগুলো এভাবে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের মন মতো কেটে নিতে পারেন, আমি আমার মতো করে কেটে নিয়েছি। এখন আমি আমগুলো ডিজাইন করার জন্য একটু এভাবে কেটে নিব, আর একইভাবে আমি সবগুলো আমি কিন্তু কেটে নিব। আমার কাছে এভাবে কাটলে সুবিধা মনে হয়, তাই আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারবেন। দেখুন, আমার সবগুলো আমি কেটে নেওয়া শেষ। এখন আমি একটা বাটি নিয়ে নিব, আর বাটির মধ্যে একটা চামচের সাহায্যে আমগুলো খোসা থেকে ছাড়িয়ে নিব। মাত্র তিনটি উপকরণে আমি সবচেয়ে সহজভাবে আইসক্রিমের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাজারে কিন্তু প্রচুর পরিমাণের পাকা আম পাওয়া যায়, তাই আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলুন এরকম পাকা আম দিয়ে মজাদার আইসক্রিমের রেসিপি। এখানে কোনো রকম ক্রিম লাগবে না, ক্রিম ছাড়াই কিন্তু আমি আজকের আইসক্রিমের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমার আমগুলো কিন্তু ছাড়িয়ে নেওয়া শেষ। আমি এই যে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, মাশাআল্লাহ। দেখুন, এখন আমি পাঁচ পিস ব্রেড নিয়েছি একটা প্লেটে। ব্রেডগুলোর যে সাইডে ব্রাউন কালার অংশ থাকে সেটা কিন্তু আপনারা চাইলে কেটে নিতে পারেন। আমি এটা সহই নিয়েছি, আর এটা থাকলে কিন্তু কোনো সমস্যা হবে না। চুলায় একটা প্যান বসিয়ে এখন আমি হাফ লিটারেরও বেশি লিকুইড দুধ নিয়ে নেব।
আমি দুধগুলো ভালো করে বলক তুলে ঘন করে নেব। অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় কিন্তু বলক তুলে নিতে হবে। আর দুধ যতটা ঘন হবে খেতে কিন্তু তত ভালো লাগবে। এই যে দেখুন দুধগুলো শুকিয়ে কতটুকু হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এখন আমি যে ব্রেডটা নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। আমি পাঁচ পিস নিয়েছিলাম, সেখান থেকে চার পিস দিয়ে নিয়েছি, এক পিস রেখে দিয়েছি। আমার মনে হয়েছিল যে পরিমাণে একটু বেশি হয়েছে, সেজন্য আমি এক পিস কমিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। আপনারা যে পরিমাণের মিষ্টি খাবেন চিনিটা কিন্তু সেই পরিমাণে দিয়ে নেবেন। আর ব্রেডের মধ্যে কিন্তু এমনিতেই মিষ্টি থাকে, আর সেজন্যই কিন্তু চিনির পরিমাণটা বুঝে শুনে দিয়ে নেবেন। এখন কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটা রান্না করে নিতে হবে। এই যে দেখুন ব্রেডটা কিন্তু দুধগুলো টেনে নিয়েছে আর হচ্ছে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এখন নামিয়ে নেব আর এটা ঠান্ডা করে নেব। এখন একটা ব্লেন্ডার জার নিয়েছি, এখন ব্রেডগুলো ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। সবগুলো ব্রেডই আমার দিয়ে নেওয়া শেষ প্রায়। দেখুন এখন যে আমি আমগুলো কিউব করে কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন চারটা খেজুর। খেজুর দিলে খেতে আরও ভালো লাগে। আপনাদের হাতের কাছে যদি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ থাকে তাহলে কিন্তু এগুলোও দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে বেশি ছিল না, সেজন্য আমি দিইনি। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি দেখুন। এখন আমি একটা আইসক্রিমের বক্স নিয়েছি, এখন এর মধ্যে পিউরিটা ঢেলে নিচ্ছি। একটু ডেকোরেশন করার জন্য এর মধ্যে দিয়ে দিব কিশমিশ, দিয়ে দিব কিছু কাঠবাদাম। আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো করে এটা ডেকোরেশন করে নিতে পারেন। এখন আমি দুইটা খেজুর ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি ছোট ছোট কিউব করে আম কেটে রেখেছিলাম সেগুলো।
সবগুলোই আমার দিয়ে নেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এতে করে সুন্দরভাবে আইসক্রিমটা সেট হয়ে যাবে। দেখুন, ফিরে আসলাম বারো ঘন্টা পরে। আর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে সেট হয়েছে। মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যে সকল নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় সুযোগ বুঝে কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এ পর্যন্ত এসেও আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। মাত্র তিনটি উপকরণে আইসক্রিমের রেসিপিটি বানিয়ে নিয়েছি আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। বাইরে চড়া দাম দিয়ে কিনে না খেয়ে ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নিতে পারবেন যে কেউ অল্প সময়ে অল্প উপকরণে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।